আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখছেন, বিশেষ করে আমার প্রবাসী ভাই ব্রাদাররা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই কেমন আছেন? সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে আমি তো গরুর মাংসের রেসিপি নিয়ে আসলাম। আমি কিন্তু খুব সাদামাটাভাবে রান্না করব। মাখিয়ে রান্না করতে চাইছিলাম, যেহেতু কাঁচামরিচের ঝাল দিয়ে রান্না করব, তা হাত দিয়ে মাখাইলাম না। আর কাঁচামরিচগুলো আমি আস্তা দিয়েছি, এই জন্য হাত দিয়ে মাখাইলাম না। ভাবলাম যে চুলার উপরে এভাবে বসিয়ে দিই। একটু পেঁয়াজ তেলের ভিতরে দিয়ে আমি অল্প তেল দিছিলাম, দিয়ে নাড়াচাড়া করে ওর ভিতরে আদা রসুন থেতলে নিয়েছিলাম, তাই দিয়ে দিলাম। তারপরে বেশি করে একটু হলুদের গুঁড়া দিলাম, যেহেতু আমি এখানে 3 কেজির মতো মাংস রান্না করব, তাই একটু বেশি লাগবে। আর 2 চা চামচ মরিচের গুঁড়া দিলাম, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া দিছি, স্বাদ মতো লবণ দিয়ে দিছি। আর এ সমস্ত মাংস অল্প মশলা দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে। আমি পেঁয়াজটাও কিন্তু অনেক কম নিছি, 3 কেজি মাংসতে কিন্তু আরও পেঁয়াজ লাগে আমাদের ফরিদপুরের জেলা হিসেবে, যা সত্যি কথা। কেননা আর যাই হোক, আমাদের ফরিদপুরের মানুষ কিন্তু পেঁয়াজ খায়, এটা সবাই শিকার খাইতে হবে। যাই হোক, মাংসগুলা কিন্তু একদমই বড় বড় করে কাটা ছিল, তারপরও আমি একটু তাড়াহুড়া করে কেটে নিছিলাম যাতে বসিয়ে দিতে পারি। আর এভাবে এরকম করে বসাই দিচ্ছি একটাই কারণে, আমার সব বাটা মশলা করা ছিল না, সব কিছু আমাকে রেডি করে দিয়ে দিছিল ব্লেন্ডারে করার জন্য। ওই যে আমার খারাপ খাচ্ছিলে, ব্লেন্ডারে আমার মশলা করে খাইতে ইচ্ছা করে না, ভালো লাগে না। যখন রান্না করব টাটকা বেটে দিব। তাই ওই জন্য চুলায় পেঁয়াজটা দিয়েই কিন্তু আমি আদা রসুনটা একটু থেতলে নিছি, আর তারপরে বসাই দিলাম। এখন ধনিয়া জিরা বেটে নিব। তারপরে এগুলো মাংসগুলো নাড়াচাড়া করে দিয়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিছিলাম। তারপরে যে কাঁচামরিচ দিয়ে দিলাম বেশি করে কিছু, আর এই যে ধনিয়া জিরা বাটা যেটা সেটাও দিয়ে দিলাম। আসলে চুলায় রান্না দিয়েও কিন্তু পাশ থেকে বেটে রান্না করা যায়। আর আমার কেন যেন একটা খারাপ অভ্যাস হয়ে গেছে, এই যে প্রতিদিন যে টাটকা যে বাটা বেটে যে রান্না করাটা, এই খাবারটা খেয়ে মনে হয় যে আমার নিজেরই অভ্যাস খারাপ হয়ে গেছে। আমি মনে হয় যে ফ্রিজের বাটা মশলা দেওয়ার তরকারি খাইতে পারবো কিনা জানি না। এই যে ঈদের ভিতরে যে একটু বেশি পরিমাণ লাগবে, তারপরও না, আমার বাসার যে মেয়েটা কাজ করে নিজে থেকে আমাকে প্রায় 1 কেজি আদা সব রসুন সব কিছু একদম কুইটা বেছে রেডি করে দিয়ে গেছে, শুধু ব্লেন্ডারে আমি দিব। তাও আমি না করে কি করছি, সেইগুলো আবার পলিথিনে কইরা ডিপে রেখে দিছি। থাকগা, আমি ব্লেন্ডার করব না, হ্যাঁ কুইটা বেছে দিয়ে গেছে, সমস্যা নেই। আমি একটু একটু করে বের করে প্রতিদিন যতটুকু লাগবে তরকারি আন্দাজ করে সেইটুকু আমি বাইটটা তারপরে দিব। ওই যে অভ্যাস খারাপ। আর পাটাটা তোমার এই চুলার পাশেই থাকে, আমি যেখানে দাঁড়াই রইছি দাঁড়ায় দাঁড়ায় বাটি, বসে বাটতে পারি না, বসে বাড়িটা আমি একদমই জুত পাই না। এজন্য করি কি, এখানে চুলায় বসাই দিলে পাশ থেকে পাটাটা নামায় একটু বাইটে দিয়ে দেওয়া যায়। এরকম কে কে করেন আমাকে অবশ্যই জানাবেন। যারা ছোট বাচ্চা আছে যে সমস্ত আপুদের, তারা হয়তো পারবে না, কেননা বাচ্চা কাচ্চা নিয়ে এটা কখনোই করা সম্ভব না। আমরা ছোড়াতি মানুষ, এই জন্য হয়তো হয়ে যায়। কথায় কথায় কিন্তু আমার মাংস কিন্তু কষানো হয়ে গেছে। আর এই মাংস কিন্তু বেশি পানি দেওয়া লাগবে না, আর যারা আমার ভিডিও দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, খারাপ লাগলে স্কিপ করে চলে যাবেন। আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো আমি হালকা একটু পানি দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে যাব। আইসেই দেখবো একদম পানি শুকায় গেছে, বেশি পানি দেব না। এর ভিতরে আমি যে মাংস কষাইছি একটু কমে গেছে, হয়তো খেয়াল করছেন। স্বাধীনের আব্বু কিন্তু এখান থেকে এক প্লেট নিয়ে গেছে কষানো, তাই কেননা হ্যাঁ কষানো মাংস অনেক পছন্দ যখন কষাইতে যাবে। আমি কিন্তু তেমন ভালো করেও কষাইনি আজকে, যেহেতু লাস্টে আমি একদম পানি দিয়েই করে ফেলাবো। এই তো দেখেন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিছি, যেহেতু হ্যাঁও নিয়ে নিছে, খাওয়া হয়ে গেছে তার, চুলাটা বন্ধ করে দিছি, পরে আমরা গরম করে খাবো। তা ভিডিওটা তখন করি করা। আর এই যে খিচুড়ি, খিচুড়ি দিয়ে আজকে হবে। বাংলাদেশের সবাই ঘরে ঘরে মানে ঈদের দিন খিচুড়ি রান্না করে, তা আমিও করি।